আজকে হিন্দি গানের জগতের সবচেয়ে সেরা শিল্পী কিশোর কুমারের ৯৭তম জন্মদিন। কিশোর কুমারের গুণের কথা শুধু কথায় আটকে রাখা যায় না। ১৯২৯ সালের ৪ঠা আগস্ট জন্মগ্রহণ করেন কিশোর কুমার। ২৬৭৮টি হিন্দি গান শুদ্ধ তার মোট গাওয়া গানের পরিমাণ প্রায় ৩,০০০-এর কাছাকাছি। শুধু গানে না, অভিনয়েও তার প্রতিভা পরিলক্ষিত হয়েছে। সেসব নিয়ে কথা বলতে গেলে এখন ঘন্টার পর ঘন্টা চলে যাবে, অথচ তার কথা কিন্তু শেষ হবে না। মাত্র ৫৮ বছরের জীবনে সাফল্য এলেও বিতর্ক কিন্তু তার পিছু ছাড়েনি। আসলে কিশোর কুমারের চরিত্রটাই ছিল বৈচিত্র্যময়। কখনো অভিনয় করবেন না বলে চুল কেটে ফেলেছেন, আবার কখনো গান গাইবেন না বলে একটু আসছি বলে স্টুডিও থেকে বেরিয়ে চলে গেছেন বাড়িতে। এইসব রঙিন কাহিনী নিয়ে বহু ভিডিও পাবেন ইউটিউবে। আসুন আজ আমরা কিশোর কুমারকে নিয়ে অল্প ছোট্ট একটু সমালোচনা করি, খুঁজে নিই একটা ত্রুটি। তবে সেই ত্রুটিতে কিশোর কুমার কিন্তু একা নেই। জানলে আশ্চর্য হয়ে যাবেন, আর এক বিখ্যাত বাঙালি সত্যজিৎ রায়ও আছেন সেই ছোট্ট ত্রুটিটার পেছনে। ১৯৮৪ সালের ২২শে মে মুক্তি পায় সত্যজিৎ রায়ের পরিচালনায় রবীন্দ্রনাথের ১৯১৬ সালে লেখা উপন্যাস ঘরে বাইরে। তাহলে এখন একে একে দুই আর দুই একে তিন, অর্থাৎ তিন বিখ্যাত বাঙালি এই ত্রুটিটার সাথে যুক্ত। রবীন্দ্রনাথের গান সত্যজিৎ রায় সুর দিয়েছেন আর গেয়েছেন কিশোর কুমার। সুতরাং তিনজনাই এতে যুক্ত এবং ত্রুটিটা কিন্তু খুবই ছোট্ট। আমরা সবাই জানি যে ঘরে বাইরে সিনেমাতে রবীন্দ্রনাথের স্বদেশ পর্যায়ের বিধির বাঁধন কাটবে তুমি গানটি কিশোর কুমার গেয়েছেন।
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? এত বল নাই রে তোমার, এত বল নাই রে তোমার, সইবে না সেই টান।
বিধির বাঁধন গানটাতে একটা ছোট্ট কিশোর কুমার যেখানে গেয়েছেন সেই ব্যাপারে এইখানটা আসছি। এখানে দেখুন, এটা রবীন্দ্রনাথের হাতের লেখা, সবে না সেইটা।
কিশোর কুমার এখানে গেয়েছেন সইবে না সেই টান। তো আজকে কিশোর কুমারের জন্মদিন, তো গানটা একবার শুনুন।
এত বল নাই রে তোমার সইবে না সেই টান, এত বল নাই রে তোমার সইবে না সেই টান।
তাহলে ভেবে দেখুন একবার, আমরা যে ত্রুটি ধরতে পারছি, স্বয়ং সত্যজিৎ রায় কি সেই ত্রুটি দেখেননি? নিশ্চয়ই দেখেছেন, কারণ উনি সুরটাকেও তো পরিবর্তন করেছিলেন। আসুন আমরা এক বিখ্যাত শিল্পীর সেই জায়গাটা শুনে দেখে নিই।
চিরদিন রাখবে নিচে, এত বল নাই রে তোমার সবে না সেই টান, বিধির বাঁধন কাটবে তুমি তেমন শক্তিমান।
তাহলে আমার এই ছোট্ট খোঁজ তিন বাঙালির ট্রায়াঙ্গেল আপনাদের কেমন লাগলো জানান, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন।